আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই, আপনারা সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের PVHP প্রকল্প তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা আগামী 25শে জুন রাত 11টা 59 মিনিট অবধি আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে তাদের অনলাইনে ঠিকানা দেওয়া আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন jobs.gov.bd website থেকে আপনারা আগামী 25শে জুন রাত 11টা 59 মিনিটের মধ্যে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স 25/6/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ 50 বছরের মধ্যে হতে হবে। এখানে প্রকল্পের মেয়াদ দেওয়া আছে, প্রকল্পের মেয়াদ 12 মাস। তো এটা যদি বার্ষিক কার্যক্রম সন্তোষজনক হয় এবং সংশ্লিষ্ট খাতে মানে প্রকল্পের খাতে যদি পর্যাপ্ত পরিমাণে বরাদ্দ থাকে তো প্রকল্পের মেয়াদ বৃদ্ধি করা হবে। তো বাংলাদেশের যে কোনো জেলায় আপনার পোস্টিং হতে পারে। আর এটা এখানে আবেদন ফি হিসাবে আপনাদের 115 টাকা। Mobile banking, bKash, Nagad, Visa card, master কার্ডের মাধ্যমে আপনাদের পেমেন্ট করার সুযোগ রয়েছে। তো চলুন আমরা সার্কুলার পদগুলো দেখে নিই আগে। তো আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথম আছে চাইল্ড রাইটস অফিসার, মাসিক বেতন এখানে সর্বসাকুল্য 40,000 টাকা। এখানে পদের সংখ্যা 64টি, 64 জেলা 64 জন নিয়োগ প্রদান করা হবে, সেজন্য 64 দেওয়া আছে। ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি শিক্ষাগত যোগ্যতা, শিশু সুরক্ষা বিষয়ক কাজে 5 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, MS office এবং ইন্টারনেট ব্রাউজিংয়ে অভিজ্ঞতা থাকতে হবে, প্রশিক্ষণ পরিচালনায় অভিজ্ঞ ও দক্ষ হতে হবে, জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তায় পরিচালিত প্রকল্পে বিশেষভাবে বাংলাদেশ সরকার ও ইউনিসেফ যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত প্রকল্পে কাজের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন যারা আছেন তাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। কমিউনিটি হাব অর্গানাইজার, এটা মাসিক সাকুল্যে হচ্ছে আপনার 20,000 টাকা পাবেন। এখানে পদের সংখ্যা 250টি। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমানের পাস। এখানে শিশু সুরক্ষা বিষয়ক কাজে 3 বছর বাস্তব অভিজ্ঞতা, এখানেও MS office এবং ইন্টারনেট ব্রাউজিং অভিজ্ঞতা থাকতে হবে। প্রশিক্ষণ পরিচালনায় অভিজ্ঞ দক্ষ হতে হবে। জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তা পরিচালিত প্রকল্পে বিশেষ করে ইউনিসেফ যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত কাজের পূর্ব অভিজ্ঞতা যাদের আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহায়ক, এখানে পদের সংখ্যা একটি, মাসিক বেতন সাকুল্যে 17,610 টাকা। এসএসসি বা সমমান সংশ্লিষ্ট কাজে 8 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তায় পরিচালিত প্রকল্পে বিশেষ করে বাংলাদেশ সরকার ও ইউনিসেফের যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত প্রকল্পে কাজের পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। নিরাপত্তা প্রহরী, এখানে পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী বা সমমান।
এখানে সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজ করে 10 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জাতীয় সরকার আর্থিক ও কারিগরি সহায়তা প্রকল্পে, বিশেষ করে বাংলাদেশ সরকার ও ইউনিসেফের যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত প্রকল্পে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী, এখানে পদের সংখ্যা একটি, এখানে মাসিক বেতন 70,610। অষ্টম শ্রেণী বা সমমান শিক্ষার যোগ্যতা, 10 বছরের অভিজ্ঞতা, এগুলা যার যেটা প্রয়োজন দেখে নেবেন বাকিটা। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।